বিভিন্ন দল থেকে তৃণমূলে যোগ দিল 5 শতাধিক কর্মী ও সমর্থক। মালদা জেলার চাঁচল ১ ব্লকের মতিহারপুর অঞ্চলের বাকিপুরে যোগদান সভার আয়োজন করে অঞ্চল তৃণমূল। সেখানে বিভিন্ন দল থেকে 5 শতাধিক কর্মী ও সমর্থক তৃণমূলে যোগ দেয় বলে দাবি তৃণমূলের। ওই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন চাঁচলের তৃণমূল বিধায়ক নীহার রঞ্জন ঘোষ, চাঁচল ১ ব্লক তৃণমূল কমিটির সভাপতি শেখ আফসার আলী, ব্লক যুব সভাপতি আফাজউদ্দিন আহমেদ, জেলা পরিষদ সদস্য সায়রা বানু, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সামিউল ইসলাম, মতিহারপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মাসরেফা খাতুন ও উপপ্রধান আজাহার খান, যুবনেতা মাজেদ আলী, মতিহারপুর অঞ্চল তৃণমূল সভাপতি সামিউল আলম সহ পঞ্চায়েতের তৃণমূলের সমস্ত সদস্য সহ নেতা ও কর্মীরা উপস্থিত ছিলেন। যোগদান সভা শেষে বাকিপুর গ্রামে দলীয় স্লোগান তুলে মিছিল করা হয়। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
Hossain, Tosir Uddin, Maruf Ali, Rashed Ali, Abdul Mannan তৈ, শহীদুর রহমান, নইমুদ্দিন। টোটাল আমাদের টোটাল পরিবার 400 জন। আজকে আমাদের পরিবারে 400 জন আজকে সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেস অর্থাৎ মা মাটি মানুষের সরকারে দলে অংশগ্রহণ করছেন। আমাদের ব্লক সভাপতি এবং নেহারদার হাত ধরে সহ আমরা জেলা পরিষদ সদস্য প্রধান সকলের হাত দিয়ে তারা পতাকা সিপিএম কংগ্রেস থেকে বিজেপি থেকে প্রায় 400 পরিবার আমাদের দলে যোগদান করছেন। মালিক সাহেবকে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক দা জিন্দাবাদ, অভিষেক দা জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস জিন্দাবাদ, এই বাকিপুরের মাটি জিন্দাবাদ, এই বাকিপুরের মাটি জিন্দাবাদ, মতিহারপুর অঞ্চল জিন্দাবাদ, মতিহারপুর অঞ্চল। ধন্যবাদ।
বাকিপুর বুথে এখানে প্রায় 500-র মতন কংগ্রেস, সিপিএম এবং বিজেপি সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই দলটাকে তারা ত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসের তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের নেত্রীর সৈনিক হিসাবে তারা আজকে আমাদের দলে যোগদান করলেন। তারা বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলায় এবং দিল্লিতে যে সরকারটা রয়েছে, তারা বাংলার উপরে যে অন্যায়টা করছে, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতন যদি একজন কেউ থাকে, তিনি হচ্ছেন আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে তারা সেই পুরনো দলগুলোকে ত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আগামী লোকসভা এবং দলের বিভিন্ন কাজের সঙ্গে তারা যুক্ত থাকবেন। নিশ্চয়ই তৃণমূলের ভোট কোথায় ছিল না, সব জায়গায় ছিল, কিন্তু এখানে পরিমাণটা একটু কম ছিল।
এই বুথে ছিল না।
এবং আমার বিধানসভায় এই বুথ থেকে কিন্তু আমরা লিড পেয়েছিলাম এবং আশা করি যে এবার লোকসভায় এই বুথটা একটা ইতিহাস তৈরি করবে। এত মানুষ তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকে ভোট দেবেন।
সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যা উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে প্রতিটা বাড়িতে বাকিপুরের মাটিতে পৌঁছে গেছে। তাই তারা বাংলার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন আরও হাত শক্ত হয়, তাই তারা আজকে 500 পরিবার তৃণমূল কংগ্রেস আজকে যোগদান করলেন। হোসেন, তসির উদ্দিন, মারুফ আলী, রাশেদ আলী, আব্দুল মান্নান তৈব, শহীদুর রহমান, নইমুদ্দিন। টোটাল আমাদের টোটাল পরিবার 400 জন। আজকে আমাদের পরিবারে 400 জন আজকে সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেস অর্থাৎ মা মাটি মানুষের সরকারে দলে অংশগ্রহণ করছেন। আমাদের ব্লক সভাপতি এবং নিহারদার হাত ধরে সহ আমরা জেলা পরিষদ সদস্য, প্রধান সকলেরই হাত দিয়ে তারা পতাকা সিপিএম কংগ্রেস থেকে বিজেপি থেকে প্রায় 400 পরিবার আমাদের দলে যোগদান করছে।